আমরা দুদিন থেকে হোয়াটসঅ্যাপে প্রবেশ করলে একটা এস এম এস আসছে আমাদের সামনে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আমাদের দুশো উনচল্লিশ টাকা রিচার্জটা ফ্রিতে করে দিচ্ছে। এটাই তো আমরা এস এম এস পাচ্ছি, মানে বাংলা ভাষায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এইভাবে তো আমরা দেখতে পাচ্ছি, হয়তো অনেকের ফোনে আসেনি বা অনেকের ফোনে আসছে বা অনেকের ফোনে এসে গেছে, ঠিক আছে, এই এস এম এসটা। তো যাদের ফোনে এসেছে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে রিচার্জ করতে হয়। আর যাদের ফোনে এখনও পর্যন্ত আসেনি আপনারাও কিন্তু লাস্ট পর্যন্ত দেখুন, বা যাদের ফোনে এসে গেছে তারপরে আপনারা ফলাফল পেয়েছেন তাদেরকেও বলবো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আপনি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। দেখুন বন্ধুরা, প্রথমত আমরা হোয়াটসঅ্যাপে প্রবেশ করলে একটা অচেনা নাম্বার থেকে হঠাৎ করে এমন একটা এস এম এস আসছে। দেখুন আমার স্ক্রিনের দিকে ফলো করুন, দেখুন লিখে আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গের ব্যবহারকারীদের জন্য দুশো উনচল্লিশ টাকা রিচার্জটা ফ্রি, মানে এইভাবে কিছু লিখেছে দু তিন লাইন। তারপরে লিখেছে দেখুন, আমিও এ থেকে শিক্ষা নিয়েছি, আঠাশ দিনে রিচার্জ হয়ে গেছে, আপনিও এখন নিচের লিঙ্কে ক্লিক করুন, ক্লিক করে দেখতে পাবেন আঠাশ দিনে ফ্রি রিচার্জটা সংগ্রহ করবেন, ঠিক আছে, মানে এইভাবে লিখে দিচ্ছে আর কি। তারপরে কি করেছে, নিচে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে। এবার আমি আপনাকে বলি এটা সত্য নাকি মিথ্যা, সত্য কি রিচার্জ হবে নাকি হবে না, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন প্রথমত আমি আপনাকে বলবো, আপনি যখন এই লিঙ্কটায় ক্লিক করবেন, হয়তো ক্লিক করার পরে আপনি আপনার ফোন নাম্বারটা দিলেন, তারপরে একটা ওটিপি চাইলো, ওটিপিটাও আপনি বসিয়ে দিলেন, ঠিক আছে, এরকম করলেন। এবার আমি আপনাকে বলি এটা সঠিক নাকি ব্যাঠিক। দেখুন বন্ধুরা, আপনারা একটু ভাবুন, কেউ কি রিচার্জ ফ্রিতে করে দেবে আজকাল? এখন কিন্তু আমাদের টাকা পয়সার প্রচুর মূল্য, ঠিক আছে। আপনি ভালোভাবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কিন্তু আমার এখান থেকে বলা শেষ হয়নি, আমি আপনাকে শেষ পর্যন্ত বুঝিয়ে দেবো। আপনি জাস্ট এটা ভাবুন, ফ্রিতে কি কেউ রিচার্জ করে দেবে? কমসে কম রিচার্জটা কেউ কেউ ফ্রিতে দেবে? দেবে না, আশা করি দেবে না, ঠিক আছে। তো এমন একটা লিঙ্ক করে পাঠিয়ে দিচ্ছে আপনাদেরকে বা আমাদেরকে বোকা বানানোর জন্য, আর সেই লিঙ্কে আমরা ক্লিক করে আমাদের সব কিছুই আমরা হারিয়ে ফেলবো, ঠিক আছে। এরকম কিন্তু তারা ধান্দা করছে বন্ধুরা, এটা কিন্তু আদৌ ঠিক নয়, এটা কিন্তু কখনোই ঠিক নয়, এটা একটা মিথ্যা কথা, এটা আমাদেরকে ফাঁসানোর জন্য বানানো হয়েছে। যারা দেখুন এই লিঙ্ক বানায় বা লিঙ্ক তৈরি করে, আপনি কি জানেন এই লিঙ্কের ভিতরে কত কিছু থাকে? এমনভাবে বানিয়ে দেয়, আপনি লিঙ্কে ক্লিক করবেন, আপনার ইউপিআইডি, অর্থাৎ আপনার যে ফোনপে যে ইউপিআইডি আছে অথবা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ইউপিআইডি, বিভিন্ন রকমভাবে যে সাইটগুলো আমাদের লিঙ্ক করা থাকে, ঠিক আছে, ওই লিঙ্কগুলো তারা পেয়ে যায় বা সেখান থেকে ফায়দা লোটে। যার জন্য আমি আপনাকে বলবো এই ধরনের লিঙ্ক শুধু রিচার্জের লিঙ্ক নয়, দেখবেন এমন কিছু লিঙ্ক চলে আসে হোয়াটসঅ্যাপের মধ্যে অচেনা নাম্বার থেকে, আপনাকে বলে এই লিঙ্কে ক্লিক করুন, এত টাকা আপনি প্রাইস পেয়ে যাবেন।
দেখুন বন্ধুরা, আমাদের অনেক সময় হোয়াটসঅ্যাপেই হোক আর এমনি অফলাইনে মেসেজ হোক, এরকমভাবে একটা লিঙ্ক চলে আসে, আর লিঙ্কের আগে এমন কিছু সুন্দর করে কথা গুছিয়ে লেখা থাকে যে এই লিঙ্কে ক্লিক করুন তাহলে আপনি এত টাকা প্রাইজ পাবেন, এই লিঙ্কে আপনি ক্লিক করুন তাহলে আপনি এত টাকা গিফট পাবেন। কিন্তু ওগুলো আসলে ঠিক নয়, একবারে চক্রান্ত বন্ধুরা, ওগুলোই আপনারা কখনোই ক্লিক করবেন না না জেনে, ওকে।
আমি আপনাকে রিকোয়েস্ট করবো, এরকম ধরনের বিভিন্ন লিঙ্ক আসতে পারে আমাদের ফোনে, তো ওই লিঙ্কগুলোতে আপনারা না জেনে না বুঝে হঠাৎ করে ক্লিক করবেন না, হয়তো আপনার ফোনের প্রবলেম হয়ে যেতে পারে পরবর্তীতে। যার কারণে আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে বারবার ওইসব লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। তো ভিডিওটা দেখে যদি আপনার একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ভিডিওটা যদি পারেন অন্যদেরকে শেয়ার করে দেবেন এই কথাগুলো জানার জন্য, ঠিক আছে বন্ধু? আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখান থেকে আমি ফিনিশ করছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, বাংলা টিপস বিগিনার্স চ্যানেলের সঙ্গে থাকবেন।